দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents B P L Crick হিরোসে। শুরু হয়েছে ছেচল্লিশ ম্যাচের মহারণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটে ভেন্যুতে মুখোমুখি হয়েছে সাতটি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারে বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আচ্ছা, আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক তৌসিয়া ইসলাম। তৌসিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। I am really honoured that you give a time today. আমি শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, খুলনা টাইগার্স ভার্সেস ঢাকা ক্যাপিটালস। খুলনা টাইগার্সের জন্য ছিল অনেক কিছু, ঢাকার আসলে হারানোর তেমন কিছুই ছিল না। So how did you enjoy how do you enjoy this match?
এ ধরনের ম্যাচগুলোতে আসলে সবচেয়ে বড় যে ব্যাপারটা থাকে যে একটা দলের অন্তত কিছু একটা পাওয়ার থাকতে হয়, তা না হলে আসলে সেইভাবে মজাটা জমে জমে না।
মজাটা হয় না, হ্যাঁ,
তো সেই জিনিসটা ছিল যে খুলনা জিততে হবে এবং কিছু বল হাতে রেখে জিততে হবে, অথবা আগে ব্যাট করলে একটা ওই যে দেড় গুণের রান রেটের ব্যাপার, যা বেশি বড় স্কোর করতে হবে, বড় ব্যবধানে জিততে হবে, সে বিষয়টা ছিল।
ইয়েস
এবং খুলনাকে আজকে প্রতি প্রথম দিক থেকে আমাদের যেটা মনে হচ্ছে যে ওরা টার্গেটটা ফিক্স করে নেমেছে এবং ওরা জানতো যে আমরা যাচ্ছি, যেতে আমাদের হবেই, যাচ্ছি, এই কনফিডেন্সটা শো করেছে।
এক্স্যাক্টলি,
আমার সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে বলবো Mehedi Miraz throughout the tournament throughout the tournament তার খেলার ধরন খুব ভালো ছিল, সেটা সবসময়ই থাকে।
দুর্দান্ত দুর্দান্ত,
কিন্তু আজকে মনে হচ্ছে কি যে আরো অনেকদিন আগে থেকে আমরা মেহেদী মিরাজকে যেমন খুব উচ্ছ্বসিত যে হ্যাঁ হচ্ছে, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল, এই ফিলটা, হ্যাঁ সে নিজে মোটিভেটেড ছিলেন এবং পুরো দলের মধ্যে সেই মোটিভেশনটা উনি ছড়িয়ে দিতে পেরেছেন, আমার কাছে যেটা মনে হয়েছে।
exactly, that motivation, that excitement, yes. চেস করে উইনের ব্যাপারে কিন্তু আপনার হচ্ছে খুলনার হচ্ছে একটা কিন্তুর জায়গা কিন্তু ছিল। সো আজকে কিন্তু সেই জিনিসটা একেবারেই নাই হয়ে গিয়েছে। মিরাজ স্পেশালি পঞ্চান্ন বলে চুয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেছে, ঝোড়ো ইনিংস বলতে পারি। So I want to ask you this question as a captain and as a player, if you want to individually put, মিরাজকে আপনি কিভাবে হচ্ছে ওই জায়গাটা হচ্ছে সাম আপ করবেন?
একটু পেছন থেকে গিয়ে বলি যে মিরাজকে আমরা কিন্তু একদম বাংলাদেশ ক্রিকেটে যদি আপনি খুব অল্প কয়েকজন প্লেয়ার আছে যারা বয়স ভিত্তিক সবগুলো ধাপ পার করে এসেছেন, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তরা হচ্ছেন সেই রকম যে একেবারে ছোট বয়স থেকে প্রতিটা ধাপ পার করে বয়সভিত্তিক সব কয়টা দলে খেলে নিজেকে প্রমাণ করে ধাপে ধাপে এসছেন।
জি জি প্লিজ।
এবং মেহেদী হাসান মিরাজ কিন্তু আমি যদি ভুল না করি অনূর্ধ্ব চোদ্দ লেভেল থেকে উনি অধিনায়ক ছিলেন এবং প্রতিটা পর্বে প্রতিটা ধাপে সব সময় থেকে আমরা দেখেছি মেহেদী মিরাজ শুধুমাত্র অধিনায়ক হিসাবে একটা জায়গা নেয়া না, He always leads from the front.
ইয়েস, Exactly,
টিমকে কিভাবে মোটিভেট করতে হবে, কিভাবে পারফর্ম করতে হবে, সেটা উনি সবসময় দেখিয়েছেন। সেটা অনূর্ধ্ব চোদ্দো ষোলো হোক, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে যখন বাংলাদেশে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ হয়েছে, খুব অল্পের জন্য বাংলাদেশ ফাইনালে যেতে পারেনি, কিন্তু মেহেদী মিরাজ কিন্তু আমার যতদূর মনে পড়ে তখনও প্লেয়ার অফ the tournament ছিলেন এবং দুর্দান্ত পারফর্মার ছিলেন।
হ্যাঁ
আমি সবসময় থেকে মেহেদী মিরাজের মধ্যে একজন অধিনায়ককে দেখেছি, অধিনায়কের ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল যা বলে, কমপ্লিট ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল তিনি ছিলেন। এবারের বিপিএলে পুরোপুরি দলটা, খুলনার দলটাকে নিজের মতো করে পেয়ে ইয়েটা করেছেন।
এক্স্যাক্টলি, যে অবস্থায় ছিল সেই জায়গা থেকে যে অবস্থানে নিয়ে এসছে, this is amazing. মানে as a captain he is successful, we can say that. Durbar Rajshahi, so দুর্বার রাজশাহী প্রথমে ছিল দুর্বল রাজশাহী, তারপরে দুর্বার রাজশাহী, অ্যান্ড then দুর্বারভাবে আপনার হচ্ছে লাস্ট ম্যাচগুলো খেলেছে, দারুণ খেলেছে, আলোচনার অনেক সুন্দর সুন্দর জায়গা ক্রিয়েট করেছে, তার থেকে বেশি ক্রিয়েট করেছে সমালোচনার জায়গা।
ডেফিনেটলি
আমি যদি হচ্ছে জাস্ট পয়েন্ট আউট করতে চাই, অনুশীলন বাদ দেয়া, ম্যাচ ফিক্সিংয়ের ইস্যুস, তারপরে হচ্ছে চেক বাউন্স হওয়া, হোটেল থেকে খেলার দিন হচ্ছে আপনার হোটেল ভেন্যু চেঞ্জ করা, তাসকিনের হচ্ছে ব্রেক থ্রু আসা, এভরিথিং সব দিক থেকে কিন্তু হচ্ছে দুর্বার রাজশাহী নামই ঘুরে ফিরে এসছিল। সো পজিটিভ যতটুকু এসছে তার থেকে নেগেটিভ কয়েক গুণ বেশি এসছে। সো আমার যে প্রশ্নটা হচ্ছে, এই যে দুর্বার রাজশাহী যে জিনিসগুলো করে গেল, এই জায়গায় বিসিবির শিক্ষার কি জায়গা আছে? বিসিবিকে অবশ্যই দুর্বার রাজশাহী অনেক কিছু শিখিয়ে গিয়েছে। আমি যদি বলি যে এবার বিপিএল এ যে বিষয়গুলো আসলে হচ্ছে বিসিবির আরও বেশি খেয়াল করা দরকার ছিল, তার মধ্যে দুর্বার রাজশাহী ছিল অন্যতম। So what do you think?
এটা তো সবসময় বলা হয়েছে যে বিসিবির এই জায়গাগুলোতে অনেক বেশি কাজ করার জায়গা আছে, কাজ করার সুযোগ আছে। কারণ আমি যখন একটা ব্যবসা প্রতিষ্ঠানকে বা একটা মালিক গ্রুপকে একটা ফ্র্যাঞ্চাইজের দায়িত্ব দিচ্ছি, তার আগে তাদের টোটাল ব্যাকগ্রাউন্ড আমার চেক করা দরকার। এনারা আসলে একটা দল নিচ্ছেন, এই দলটা তারা খেলোয়াড় কিনতে পারবেন কিনা, কিনতে পারা খেলোয়াড় কেনা কিন্তু এটা কিন্তু বাকিতে কেনার মতো। তারা খেলোয়াড় নিয়ে নিচ্ছেন, ড্রাফট থেকে সাইন করিয়ে ফেললাম বা ড্রাফটের বাইরে কথা দিয়ে তোমাকে নিয়ে নিচ্ছি, কিন্তু এটা তো আমাকে টাকাটা পে করতে হবে।
Hmm
এই টাকাটা পে করার সামর্থ্য তাদের আছে কিনা।
exactly, ডিরেক্ট সাইনিং এর যে অপশনটা থাকে, সো
ডিরেক্ট সাইনিং হোক অর প্লেয়ার ড্রাফট হোক, ডাজন্ট ম্যাটার। আপনার আপনি একটা দল নিয়েছেন, তার মানে এই দলের জন্য আপনার একটা বাজেট আছে, এই বাজেটটা অ্যাকচুয়ালি খরচ করার সামর্থ্য আপনার আছে কিনা এটা দেখতে হবে। এটা না দেখে আপনি যে কাউকে দিতে পারেন না।
অবশ্যই
এবং আমি ড্যাম শিওর যে এতগুলো ফিক্সিং এর যে ইস্যুগুলো এসেছে,
জামানতের দেড় কোটি টাকার যে হিসেবটা, সেই হিসেবটাও কিন্তু এবারে বিপিএল এ ছিল না।
ছিল না,
মানে এত একটা মনে হচ্ছে ওভারঅল সিনারিও দেখে যে খুব একটা তাড়াহুড়া ছিল, কোনো কিছু একটা প্রুভের জায়গা ছিল।
কিছু একটা প্রুভের জায়গা ছিল। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমি যদি দেখি যে বিপিএল এর প্রথম যে আসর, প্রথম দুটো আসরের পরে যখন আহমেদ মোস্তফা কামাল থেকে সরে গিয়ে বিপিএল এর মানে বিসিবির প্রধানের দায়িত্ব হিসাবে নাজমুল হাসান পাপন এলেন, তখনও কিন্তু এসে উনি অনেক বড় বড় কথা বললেন। প্রথম দুই আসরে কোনো লিখিত এগ্রিমেন্ট নাই, দলগুলোর সাথে সবকিছু মৌখিক চুক্তি হয়েছে, এই জন্য এত খারাপ অবস্থা হয়েছে। তারপর এক বছর বিপিএল হলো না, এরপরে গিয়ে আবার থেকে ওনারা সবকিছু লিখিত করে নিয়েছেন, কোনো সমস্যা হবে না।
এক্স্যাক্টলি,
কিন্তু ডে ওয়ান থেকে দু হাজার বারো সালে বিপিএল শুরু হয়েছে থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো একটা আসর আপনি দেখাতে পারবেন না যে ফিক্সিং নিয়ে কোনো ইস্যু হয়নি, বেতন নিয়ে কোনো ইস্যু হয়নি, কোনো অভিযোগ হয়নি, কখনো হয়নি।
ইয়েস, বেতন নিয়ে কোনো ইস্যু হয়নি, বিদেশি খেলোয়াড়দের হচ্ছে কোনো অভিযোগের জায়গা ছিল না। হ্যাঁ,
একটা করে একটা ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, বিপিএল গভর্নিং কাউন্সিলের প্রধান চেঞ্জ হয়েছেন, ডাজন্ট ম্যাটার। সব সময় বিপিএল মানে বিতর্ক প্রিমিয়ার লিগ, বিপিএল না মানে বকেয়া প্রিমিয়ার লিগ, কিছু না কিছু থেকেইছে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বিপিএল মানে মানে yes, this thing rounding up যে হ্যাঁ বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ না, এটা হচ্ছে বকেয়া প্রিমিয়ার লিগ।
একদম। কখনো বকেয়া প্রিমিয়ার লিগ, কখনো বিতর্ক প্রিমিয়ার লিগ, কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ এটা কখনোই হয়ে উঠতে পারেনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে বিষয়টা ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়া যেগুলো আছে, অনলাইন পোর্টাল যেগুলো আছে, যে জায়গায় আসলে হচ্ছে আপনার খেলাধুলা নিয়ে ওরা খুব বেশি অ্যাক্টিভ থাকে, সে জায়গায় থেকে কিন্তু আপনার বিপিএলকে রেড লিস্টেড করা হয়েছে। আমি যদি আরও কিছু বিষয়, আসলে সব বিষয়গুলো বললেও হয় কি নেগেটিভিটিটা বেশি হচ্ছে চাউর করা হয়, নেগেটিভিটি আমি চাউর করতে চাচ্ছি না, পজিটিভ দিকও ছিল, কিন্তু তারপরও এই যে আপনার হচ্ছে বিদেশি নিউজ চ্যানেলগুলোতে খেলার খবরগুলোতে যে বিষয়গুলো আসলো, রাজশাহী কাণ্ড নিয়ে চিটাগং কিংসের হচ্ছে বেশ কিছু বিষয় এসছে, চিটাগং কিংসের হচ্ছে দুইজন ফরেন রিক্রুট, তারা হচ্ছে অভিযোগ করেছে এখন অবধি টাকা পায়নি। তারপরে এই যে চিটাগং কিংসের যিনি ওনার, তার হচ্ছে যে কথাটা, তার টাকা তো গাছে ধরে না, মানে that is not professional, that is really not professional, বা প্রফেশনাল জায়গা থেকে এই জিনিসগুলো হতে পারে না।
খুব খুবই আপত্তিকর। মানে উনি কথাটা কি খুব বাজেভাবে বললেন যে ওর টাকা তো গাছে ধরছে না, টাকা দিতে হবে, ওনাকে ইমপ্রেস করতে হবে। যদি ইমপ্রেস করার ইস্যু থাকে তাহলে আপনি দল নেয়ার আগে কেন বললেন না যে যদি খেলোয়াড়রা আমাকে ইমপ্রেস করতে না পারে আমি কিন্তু বেতন দেব না তাদেরকে, বেতন দেব, খরচ করব, সেই ইস্যুতেই তো ইয়ে নিয়েছেন।
এক্স্যাক্টলি, ইয়েস, এক্স্যাক্টলি।
ইভেন দুর্বার রাজশাহীর মালিকের যে কথাগুলো ছিল, উনি হোটেল ছাড়িয়ে দিলেন সবাইকে, যাদের ঢাকায় বাসা আছে তারা হোটেল ছেড়ে বাসায় যাও, হ্যাঁ বাসায় থাকতে পারে, আর যার ঢাকায় বাসা নেই সেও বন্ধুর বাসায় গিয়ে ওঠো।
হুম, তারা হচ্ছে ঢাকায় যেতে পারে, হ্যাঁ বাসায় চলে যেতে পারে।
যদি আপনার, তার মানে কি আমার কাছে যে জিনিসটা শুধু আনপ্রফেশনাল না, খুব বাজে ব্যাপারটা জিনিসটা যে এর আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওনারা বোধহয় দল নিয়েছিলেনই যে আমরা তো প্রথম থেকে ফিক্সিং এর সাথে ইনভলভ থাকবো, ফিক্সিং হবে, ওখান থেকে টাকাগুলো আসবে, এই টাকাগুলো পে করব, এরকম একটা প্ল্যানিং হয়তো ছিল।
How much unprofessional না, মানে বন্ধুর বাসায় গিয়ে ওঠো, what is this? Exactly এক্স্যাক্টলি এরকম একটা। এখন কিন্তু হচ্ছে সব দিকগুলো ওই দিকেই, we can not say this directly, but total সিনারিওটা কিন্তু ওই দিকে ইন্ডিকেট করছে।
কারণ আপনি আজকের দিনের বিষয়গুলো জানেন কিনা যে অলরেডি কিন্তু এনামুল হক বিজয়কে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কারণ হ্যাঁ প্রমাণ পাওয়া গেছে অন্তত আটটা ম্যাচ, যদি আমি আপনাকে বলি অন্তত আটটা ম্যাচ,
এনামুল হক বিজয়কে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়ে হয়েছে, সাইফুদ্দিন, ইয়েস, আটটা ম্যাচ, বত্রিশটা ঘটনা এবং হচ্ছে দশজন ক্রিকেটার।
হ্যাঁ দশজন ক্রিকেটার, যখন পর্যন্ত প্লেয়ারদের এখনো নাম নির্দিষ্ট করে বলা বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে যে যখন পর্যন্ত তারা ফর্মালি ফর্মালি হ্যাঁ অভিযুক্ত হননি, নাম বলতে চাচ্ছি না, কিন্তু একটা দলে অধিনায়ক করা হয়েছে এমন একজনকে, হ্যাঁ চারজন অধিনায়ক করা হয়েছে।
অফিসিয়ালি কোনো জিনিস না আসে। ইয়েস, চারজন অধিনায়ক,
একটা দল এমন আছে যারা অধিনায়কই করেছে খুঁজে নিয়ে যাকে কন্ট্রোল করা যাবে। আমার ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল আমার দলে আছে, আমি একজন বিদেশিকে নিয়ে আসছি ক্যাপ্টেন্সি করার জন্য, যিনি দুই দিন আগে দলের সাথে যোগ দিচ্ছেন, তিন দিন আগে যোগ দিচ্ছেন,
এক্স্যাক্টলি, এবং সে কিন্তু হচ্ছে কোনো প্র্যাকটিস প্যাড বা এভরি কোনো কিছুতে কিন্তু সে ছিল না।
এভরি কোন কোনো কিছুর সাথে ইনভলভ না, তাহলে তাকে আমি কি দিয়ে দলে আনছি?
এক্স্যাক্টলি
একটা দল কন্টিনিউয়াসলি যখন হেরে যাচ্ছে, তাদের এগেনস্টে তদন্ত হচ্ছে, তদন্ত হতে গিয়ে বের হয়ে আসছে জিনিসগুলো, তখন আবার কি মনে হচ্ছে জিনিসটা যে আমরা এটা মোটামুটি ধরেই নিচ্ছি, বুঝতেই পারছি যে এনাদের নেগেটিভ কিছু প্ল্যান ছিল।
এক্স্যাক্টলি, হোয়াইট বল হতে পারে, কিন্তু এরকমের হোয়াইট বল কি হতে পারে?
এই ধরনের হোয়াইট বল এটা হয় না।
দশ বলে কি এক ওভার হয়, বা এক বলে কি কখনো বারো রান আসে? This is the point of question mark, যে এই জায়গা থেকে তো আসলে সন্দেহের জায়গাটা তৈরি হয়েছে।
exactly, তারা মানে খুব যে বলে না যে চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, তারা চুরিগুলো এত ওপেনলি করেছে, এমনভাবে জিনিসটা প্রকাশ করা হয়েছে যেন অবশ্যই তারা যাদের কাছ থেকে টাকা নিচ্ছে বা ফিক্সিং এর কন্ট্রাক্ট যাদের কাছ থেকে নিচ্ছে তাদেরকে কনভিন্স করতে পারে যে হ্যাঁ আমি তোমার কাছ থেকে যে বিষয়ে কথা দিয়েছিলাম সেই কাজটা আমি রেখেছি।
এক্স্যাক্টলি, ইয়েস, মানে সেই কথা আমি রেখেছি।
কিন্তু এটা করতে গিয়ে যে ক্রিকেটটা ধ্বংস হচ্ছে, আমার ক্রিকেটের ইমেজ ধ্বংস হচ্ছে।
This is very shameful. Exactly, আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্নটাই হচ্ছে এই জায়গায়, এই যে ঘটনাগুলো ঘটলো, টাকা না দেওয়ার ইস্যু তো to some extent, to some point B C B গিয়ে পে করে দিবে, কিন্তু এই যে ম্যাচ ফিক্সিং এর, স্পট ফিক্সিং এর যে ইস্যুসগুলো আসলো, বাংলাদেশের ক্রিকেটের জন্য এটা কত বড় ক্ষতির কারণ হতে যাচ্ছে যদি ঘটনাগুলো সত্যিই ঘটে থাকে ইন্টারন্যাশনালি।
আপনি হয়তো আরো আজ থেকে আরো চার দিন আগেই কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের যে অ্যাসোসিয়েশন ডাব্লিউসিআই, তারা হ্যাঁ তারাই কিন্তু মানে অর্গানাইজেশনের পক্ষ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে তারা এটা প্রতিবাদ করেছে যে প্লেয়ারদের টাকা বকেয়া রাখা যাবে না।
Yes yes, Tom Moffat, হ্যাঁ এক্স্যাক্টলি,
ওই বিষয়টা যখন আপনি এমন ধরে নিতে পারেন যে বিপিএল নিয়ে তো খুব বেশি দেশের বাইরে মানুষের আগ্রহ নেই, অন্যান্য দেশে ক্রিকেট রিলেটেড দেশগুলো যেটা আইপিএল এর ক্ষেত্রে থাকে বা বিগ ব্যাশের ক্ষেত্রে থাকে, বিপিএল এ হয়তো এখন অতটা উন্মাদনা নেই, খুব বেশি মানুষ জানবে না।
হুম, এক্স্যাক্টলি, হুম,
কিন্তু যখন ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে একটা ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন থেকে যখন স্টেটমেন্ট আসে তখন কিন্তু জিনিসটা overall world wide ছড়িয়ে পড়ে।
স্টেটমেন্ট আসলো, হ্যাঁ, we wanted to be famous, so we become famous <laughs> to some extent.
এটা কিন্তু এটা ফেমাস না, আমি বলবো এটা এটা কুখ্যাত হওয়া, হ্যাঁ কুখ্যাত হয়ে যাচ্ছেন তারা।
না মানে ইন এ ব্যাড পাবলিসিটি,
দিন শেষে এই জিনিসটা কিন্তু পুরোপুরি বাংলাদেশের ক্রিকেটের ইমেজকে খারাপ অবস্থায় নিচ্ছে না, ধ্বংস করছে, একদম ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
যে আপনি এমন কাউকে দল দিচ্ছেন যারা টাকাটাকে নেগেটিভলি টাকা আনার চেষ্টা করছে, ওই টাকাটা যদি তারা প্রয়োজনীয় অ্যামাউন্টের টাকা না পায় তাহলে তারা টাকাটা পে করতে পারছে না বা পে করছে না, এবং হাস্যকর মন্তব্য করছে, হাস্যকর সব বক্তব্য দিয়ে বেড়াচ্ছে।
Yes, exactly
জিনিসটা পুরো বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে একটা পজিটিভ একটা ধারণা ছিল সারা পৃথিবীতে যে বাংলাদেশের মানুষ cricket crazy, cricket fan, সেই জিনিসটা কিন্তু একেবারে সরে যাচ্ছে যে বাংলাদেশে আসলে ক্রিকেটের ইনভেস্টমেন্ট তেমন কিছু হয় না, এটা এরা ফিক্সিং এর মাধ্যমে টাকা আনার চেষ্টা করে।
exactly exactly এক্স্যাক্টলি, এই মেসেজটাই তো যাচ্ছে। আমরা এই ব্যাপারে আরও আলোচনা করব, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
দর্শক, Summit Group presents B P L Crick হিরোসে নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যেই। Summit Group presents B P L Crick হিরোসে আমন্ত্রণ আরও একবার, আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। বিরতিতে যাওয়ার আগে আমরা অনেক কিছু নিয়ে কথা বলছিলাম, এখন আমি আসলে ঢাকা ক্যাপিটালস নিয়ে আপনার সাথে কিছু কথা বলতে যাচ্ছি। ঢাকা ক্যাপিটালস এবারের বিপিএল এ সর্বনিম্ন এবং সর্বোচ্চ রানের জায়গাটা দখল করে আছে, তেহাত্তর দুশো পঞ্চান্ন। তো ঢাকা ক্যাপিটালসের প্রতি ক্ষোভের হয়তো বা অনেক জায়গা আছে ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার যারা, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি তানজিদের ইনিংসটা নিয়ে আপনার সাথে আজকে কথা বলতে যাচ্ছি। সাত ছকায় তানজিদের বিধ্বংসী ঝড়, সাঁইত্রিশ বলে আপনার হচ্ছে আটান্ন রানের একটা ইনিংস খেলেছে এবং এবারের আসরে তার সর্বোচ্চ রান চারশো পঁচাশি রান নিয়ে number one. So total B P L জুড়ে তানজিদ সাকিবের ইনিংস কিরকমের দেখলেন?
Tanzid Tamim.
Sorry, Tanzid Tamim, yes, হ্যাঁ
তানজিদ তামিম আমার কাছে মনে হচ্ছে কি যে তার দলের পারফরমেন্স যেখানেই যাক, ওনার টার্গেটটা ছিল আমি এখানে খেলতে এসেছি, আমাকে রান করতে হবে।
এক্স্যাক্টলি, ইয়েস
প্রায় বেশিরভাগ ম্যাচে, যে দু একটা ম্যাচে উনি ফেল করেছেন, এটা তো আসলে খেলার অংশ, কোনো একটা মানুষ প্রতিটা ম্যাচে ভালো করবে না, বাট ওনার খেলার ধরনটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে উনি খেলতেই এসেছিলেন, অ্যাকচুয়ালি মাঠের ক্রিকেটটা খেলতে এসেছেন।
ডেফিনেটলি, হ্যাঁ এক্স্যাক্টলি
এই কারণেই ঢাকা ক্যাপিটালের যে ম্যাচগুলো ছিল এটাতে সব কিছু ছাপিয়ে আমার কাছে মনে হচ্ছে যে তাদের খেলার মাঠে মানে ব্যাটিংয়ের কিছু অংশগুলো, বিশেষ করে যখন উনি লিটন দাসের সাথে ওনার যে কয়েকটা পার্টনারশিপ ছিল, একটা একটা যে প্রথম ম্যাচ তারা যখন জিতলো, মানে মনে হচ্ছিল যেন বিপিএল আর কোনো রেকর্ড তারা বাকি রাখবে না, সব ধরনের পজিটিভ রেকর্ড নিয়ে নিয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি দুর্দান্ত পার্টনারশিপ ছিল, হ্যাঁ এক্স্যাক্টলি, সব সব ব্রেক করে, ইয়েস সব ব্রেক করে ফেলেছে,
খুবই ভালো লেগেছে আজকের ম্যাচটাও। মানে একটা পর্যায়ে মনে হচ্ছিল যে এই প্লেয়ারকে যদি আরেকজন একটু সঙ্গ দিতে পারতেন, রানটা যদি আরেকটু বড় হতো তাহলে হয়তো খুলনার কপাল পুড়তে পারতো।
এক্স্যাক্টলি, হ্যাঁ
কিন্তু তারা আবার তাদের রেগুলার যে ট্র্যাক, আমি বলবো যে পুরো আসর জুড়ে তাদের যে ব্যর্থতার ট্র্যাকে ছিল ওই ট্র্যাকটা তারা ধরে রেখেছে।
সেটাই, হ্যাঁ তারা হচ্ছে হ্যাঁ নিঃসন্দেহে।
কিন্তু তানজিদ তামিম ওয়াজ ফ্যাবুলাস,
তাসকিন একের পর এক কনসিস্টেন্সি রয়েছে তার পারফরমেন্সে, সাকিব আল হাসানের রেকর্ড ব্রেক করেছে। So if I'm not wrong, এবারের বিপিএলে তাসকিনের হচ্ছে সর্বোচ্চ উইকেট শিকার, পঁচিশ উইকেট নিয়েছে, সাকিব আল হাসানের ছিল তেইশ।
সর্বোচ্চ উইকেট, পঁচিশ উইকেট নিয়ে এখন।
So Taskin, what he can be for us, for our cricket? He is a very big name, নিজের জায়গায় সবটাই সে হচ্ছে তৈরি করে ফেলেছে। তারপর I want want to know it from you.
একটা আফসোসের বিষয় হচ্ছে যে ইনজুরির কারণে তাসকিন অনেকগুলো সময় মিস করেছে।
Yes,
এটা পেস বোলারদের ক্যারিয়ারে আসলে আমি বলবো ইনজুরি একটা অবিচ্ছেদ্য অংশ ধরেই নিতে হবে, পেস বোলাররা অনেকটা মিস করে।
হ্যাঁ, হুম
উনি যদি পুরোটা টাইম পেতেন তাহলে এখনই হয়তো হয়ে যেতেন। দু হাজার চোদ্দোতে, হ্যাঁ দু হাজার চোদ্দোতে উনি যখন প্রথম জাতীয় দলে আসেন, হচ্ছে ফুটবল ওয়ার্ল্ড কাপের মাঝখানে ওই ম্যাচগুলোর দিকে আসলে ক্রিকেটের ম্যাচগুলোর দিকে তেমন একটা মানুষের নজর ছিল না।
হুম
প্রথম ম্যাচে, ডেবু ম্যাচে উনি পাঁচ উইকেট নিয়েছেন। ওখান থেকে উনি নিজেকে প্রমাণ করা শুরু করেছেন এবং Through out his career আমার আমি বলবো যে ইনজুরির কারণে অনেকগুলো সময় তাকে পেছনে ফিরে আবার থেকে শুরু করতে হয়েছে, কিন্তু প্রতিবারই আমাদের কাছে যেটা আমরা অ্যাজ আ অডিয়েন্স বা অ্যাজ আ জার্নালিস্ট যাই বলেন, আমরা কিন্তু সবসময় দেখেছি যে তাসকিন ওই আবার থেকে শুরু করাটা নিয়ে কখনো পেছনে মানে আফসোস করেনি, কোনো আফসোস নেই, আবার থেকে কোনো গড়িমসি নেই, কোনো আফসোস নেই, আবার থেকে শুরু করব, কোনো প্রবলেম নাই, আবার থেকে শুরু করব, আবার ওই জায়গায় যাব, ওই জায়গাটায় পৌঁছাবো।
ইয়েস, এক্স্যাক্টলি, শুরু থেকে শুরু করতে কখনোই গড়িমসি ছিল না। He can be a very best example.
He could be even more better. আমি দু হাজার চোদ্দোতে ওয়েস্ট ইন্ডিজ যখন বাংলাদেশ গেল, আমি ওই সময় লাকিলি আমি ওই লাকিলি what ever, আমি ওই ট্যুরটাতে ছিলাম বাংলাদেশ টিমের সাথে ওয়েস্ট ইন্ডিজ সফরে।
হ্যাঁ,
তখন আমি নিজেই একটা কথা বলছিলাম ওনার সাথে, তাসকিনের সাথে একটা ছবি তুলে রেখে আমি বলছিলাম যে I believe you can be the number one pacer in the world, র্যাঙ্কিংয়ে একসময় আপনি এক নম্বরে আসবেন, তাই আগেই ছবিটা তুলে রাখি। তাসকিন এখনও জিনিসটা আমাকে দেখলে মনে করে না, বলে যে আপু তো বলছিলেন খালি আমার ইনজুরিটা আমাকে ওই জায়গায় যেতে দিল না, কিন্তু অ্যাকচুয়ালি তাসকিনের মধ্যে কিন্তু ওই পোটেনশিয়ালটা ছিল এবং শুরু থেকেই ছিল।
শুরু থেকেই ছিল, শুরু থেকেই ছিল
তাকে দলের মধ্যেও কিন্তু স্পিড স্টার ডাকা হতো, শুধু স্পিডের কারণে না, কিন্তু ওনার যে চেষ্টা, ওনার যে আগ্রহ, যে আমি আরো আর
চেষ্টা, ক্যালকুলেশন এবং ওই যে হচ্ছে মানে চাওয়াটা, খেলতে চাওয়ার।
হ্যাঁ খেলতে চাওয়া, নিজেকে আরেকটু বেটার করার একটা তাড়না, একটা স্পৃহা যে এর চেয়ে বেটার আমি পারি, আমার জায়গাটা আরেকটু উপরে আমি করে দেখাবো।
এক্স্যাক্টলি, ইয়েস। আপনার যে ম্যাচে সাত উইকেট নিল সেই ম্যাচে সে চাইলে আরও একটা উইকেট নিতে পারতো, কিন্তু সে নেয়নি just for the sake of team, যে হ্যাঁ আরেকটা উইকেট নিতে গেলে হয়তো বা রান বেশি দিয়ে ফেলবো।
হ্যাঁ
So that is the yes
হ্যাঁ ওই জায়গায় ক্যালকুলেশন, captaincy material কিন্তু সেদিনও উনি দেখিয়েছেন। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে রাজশাহী টিমের যখন হঠাৎ করে ক্যাপ্টেন্সিটা চেঞ্জ হলো, Enamul Bijoy Enamul Bijoy was in a good form, এবং আমি if I am not wrong Enamul Bijoy কিন্তু এখনও এই রাউন্ড শেষেও টপ থ্রিতে রান আছে, তার প্রায় চারশো চল্লিশের মতো গড়ে উনি চারশোর কাছাকাছি রান করেছেন।
exactly. তারপরেই কিন্তু হ্যাঁ, ইয়েস ইয়েস হুম
উনি ভালো রান করছিলেন, ভালোই করছিলেন, কিন্তু টিম হয়তো ফিক্সিংয়ের ইস্যু হোক বা যে কোনো কারণে হোক তাকে সরিয়ে দিল।
এক্স্যাক্টলি,
তখন মনে হচ্ছিল যে আফসোস লাগছিল যে একটা ছেলে ভালো করছিল, ক্যাপ্টেন হিসেবে ভালো করছে, পারফর্মারও ভালো, কিন্তু তাকে কেন সরিয়ে দেওয়া হলো। কিন্তু তাসকিনের জন্য জিনিসটা আবার একটা পজিটিভ হয়ে আসলো। আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে তাসকিন হয়তো প্রেশারটা তাকে তার উপর দিয়ে দেওয়া হলো, প্রেশার ফিল করবে কিনা, তাসকিনের জন্য কিন্তু ক্যাপ্টেন্সি কোনো প্রেশার হয়নি, বরং নিজের খেলাটা যেভাবে, নিজের বোলিংটাকে যেভাবে আরও ডেভেলপ করেছেন উনি, তার সাথে exactly
ইয়েস ইয়েস একেবারেই না। তাসকিন অনেক বেশি ম্যাচিউর এখন, মানে we can trust him with all of our soul and brain.
definitely Definitely এটা কোনো ভুল নেই।
আমি আজকে সন্ধ্যা ছটা ত্রিশে ফরচুন বরিশাল ভার্সেস চিটাগং কিংসের যে খেলাটা আছে সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। This is something very exciting. আর কিছুক্ষণ পরে শুরু হচ্ছে, টেন মিনিটস পরে। সো এই জায়গায় আমার যে জিনিসটা মনে হয়, রংপুর রাইডার্স মুখিয়ে থাকবে বেশি, কারণ কারণ আজকে চিটাগং কিংসের জয় পরাজয়ের উপরে নির্ভর করছে qualifier and eliminator.
সবচেয়ে বেশি
So what do you think, what going to happen?
আজকে শুধু রংপুর রাইডার্সের খেলোয়াড় বা কর্মকর্তারা না, আমি মনে হয় রংপুর রাইডার্সের সব সাপোর্টাররা আজকে বরিশালের সাপোর্টার।
এক্স্যাক্টলি
যেই বরিশালের কাছে তারা টপ স্পটটা হারিয়েছে, তারপরেও তারা আজকে বরিশালের সাপোর্টার, কারণ বাই এনি চান্স চিটাগং জিতে গেলে রংপুরকে একবার এলিমিনেটর খেলে আসতে হবে।
এক্স্যাক্টলি এলিমিনেটর খেলে আসতে হবে।
যে রংপুর পুরো সিজন শুরু করলো প্রথম আটটা একদম
ফ্রম জিএসএল টু বিপিএল আটটা, আর ওই জায়গায় আছে হচ্ছে চারটা, টোটাল বারোটা টানা কিন্তু জিতে গেছে।
টানা জিতলো এবং টোটালি ডোমিনেট করে তারা জিতেছে।
ইয়েস,
প্রতিটা ম্যাচ মনে হচ্ছিল যে ওদের সামনে কেউ দাঁড়াতে পারবে না, তারা প্রতিটা ম্যাচেই জেতার জন্য আসছে এবং অনেক বড় ব্যবধানে জিতবে।
নুরুল হাসান সোহানকে কত দুর্দান্ত ফর্মে আমরা পেয়েছি,
আট বলে পঁচিশ রানের ওই ইনিংসটা তো,
থার্টি করে ফেলেছে। Wow, that was amazing. So খারাপ লাগার জায়গাটা আসলে ওই জায়গায়।
ওই ম্যাচটা তো স্পেশালি সেটাই।
ওদের ব্যর্থতার কারণটা কি এই জন্য যে টপ অর্ডাররা ভালো করতে পারছে না, ভালো একটা ওপেনিং জুটি হচ্ছে না?
এই এটাই হচ্ছে একটা বড় সমস্যা হয়ে গেছে যে যখন আপনি একটা দল ম্যাচ জিতছে, তারা আমার কাছে যেটা মনে হচ্ছে যে they became so confident যে আমরা তো হচ্ছে যেভাবেই আসছে। আমি আর একটা ফ্যাক্ট ওই সময় জেতা পর্যন্ত আমি যেটা দেখেছি যে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হিসেবে কাজ করছিলেন কিন্তু Mohammad Ashraful. As a batting coach he is fabulous, উনি খুব ভালো কাজ করেছেন।
Yes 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 yes
But at the same time যখন টপ অর্ডার ফল করছিল, টপ অর্ডার ফেল করে আসছে থ্রু আউট the tournament, আমার নিচের সারির এরা ব্যাটাররা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আমি বের হয়ে আসছি।
exactly,
ডাজন্ট মিন যে আমি প্রতিটা ম্যাচে বের হয়ে আসবো, আমাকে টপ অর্ডার থেকে রান করতে হবে।
অবশ্যই,
এই সেম প্রবলেমটা কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিম বেশ গত দেড় দুই বছর ধরে সাফার করছে, যে প্রথম চারজন ব্যাটারের কাছ থেকে আমরা রান পাচ্ছি না, পরের ব্যাটাররা আপনাকে যত রানই এনে দিক, প্রথম চারজনের যে এটা গ্যাপটা, হ্যাঁ ওই গ্যাপটা ওই গ্যাপটা এত সহজে ফিল আপ হয় না।
এক্স্যাক্টলি আমরা সেম জিনিসটা, ইয়েস ইয়েস এক্স্যাক্টলি, কিন্তু ওই হচ্ছে ক্যারিশমাটা থাকছে না, তো টোনটা ঠিক থাকছে না।
আপনি ভেবে নিচ্ছেন যে আমার প্রথম চারজন বাদ দিলেও আমি পরেরদেরকে দিয়ে মোটামুটি রান দাঁড় করাচ্ছি, কিন্তু যখন opponent অপোনেন্টের তো আর প্রথম চারজন বসে থাকবে না, অপোনেন্ট তো তখন ওই জায়গাটাতেই সামনে এগিয়ে যাবে।
But that doesn't help actually. হ্যাঁ,
টপ অর্ডারে বেস্ট ব্যাটাররা থাকেন, তারাই যখন ফেল করছেন, আর অপোনেন্ট তো ডেফিনেটলি টপ অর্ডার দিয়ে উঠে আসছে।
এক্স্যাক্টলি, টপ অর্ডার দিয়ে উঠে আসছে, তখন একটা চাপ সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
আজকের যে বিষয়টা একদম সর্বশেষ আপনাকে আমি প্রশ্ন করতে যাচ্ছি, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স দুইটা দলই বিদেশি খেলোয়াড় নতুন করে নিয়ে আসছে। So what do you think, what's going to happen? বা এই যে বিদেশি খেলোয়াড় আসছে, সরি আমি ইন্টারাপ্ট করলাম, এই যে যে কয়টা ম্যাচই আছে এই জন্য যে নিয়ে এসছে, সো তারা আসলে কতটুকু কোপ আপ করতে পারবে টুর্নামেন্টের টোনের সাথে, বা যদি কোপ করতে না পারে এবং বাই চান্স আনফর্চুনেটলি যদি রংপুরের এলিমিনেটর খেলতে হয়, do or die match, so ওইটা তো অসম্ভব রকম আনফর্চুনেট হবে রংপুর রাইডার্সের জন্য।
না না
What do you think?
Unfortunate আসলে ক্রিকেটে কোনোটাই নাই। আপনি পারফর্ম করেন নাই তাই আপনি পিছিয়ে পড়েছেন এখানে।
Exactly, we being gentle with them.
হ্যাঁ, আপনি যদি হ্যাঁ আপনি যদি রংপুর রাইডার্সের সাপোর্টার হন তখন আপনার কাছে আফসোস লাগবে যে প্রথম ম্যাচগুলো তো খুব ভালোই চলছিল, টেবিল টপার ছিল অনেক দিন পর্যন্ত, কেন এই জায়গা থেকে খারাপ হয়ে গেল।
Yes,
বাট it's true যে তারা শেষে চারটা ম্যাচ ভালো করতে পারেনি, ঠিক না?
Yes,
শেষ চারটা ম্যাচে যদি তারা ভালো করতো, শেষ চারটা ম্যাচ থেকে যদি একটা ম্যাচও তারা জিততো, তাহলে কিন্তু তাদের এই কনফিউশনটা থাকতো না।
তাহলে exactly
আজকে তাদেরকে চিটাগাংয়ের হার আর ইয়ে করতে এই টেনশনে থাকতে হতো না, তারা একবারে চলে আসতো।
qualifier or eliminator, yes
এটা হচ্ছে একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যখনই আপনি বিদেশি প্লেয়ারদের বলবেন, ওয়ার্ল্ড ওয়াইড ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা এখন এভাবেই চলে আসছে। একটা প্লেয়ার আজকে একটা দলের সাথে চুক্তিবদ্ধ হলো, পরের দিন সেই দলে যোগ দিল, ওই দেশে ফ্লাই করে গিয়ে ওই দলে যোগ দিল, দিয়ে কয়েক ঘন্টা রেস্ট নিল, তারপরের দিন মাঠে নেমে গেল। এখন দেখা যায় কি যে ওয়ার্ল্ড ওয়াইড প্লেয়াররা ওভাবেই খেলছে। সো ফরেন প্লেয়াররা স্পেশালি আমি বলবো, যারা পৃথিবীর বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে আসছে, তারা নিজেরা ওভাবে মেন্টালি কোপ আপ করা, তাদের প্র্যাকটিসটা ওভাবে খেলার মধ্যে থাকে।
yes
হয়তো উনি যে খেলোয়াড়ই আসেন, আমি স্পেশালি নাম মেনশন করতে চাচ্ছি না, যে যে প্লেয়ারই আসুক, উনি হয়তো আরেকটা টুর্নামেন্টে খেলছিলেন, ওটা হয়তো টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি ছিল, টি টোয়েন্টি টুর্নামেন্ট থেকে উনি আসছেন, সেখানে আরেকটা ইয়েতে আসছেন।
hmm hmm yes so he get the basic essence of T twenty.
হ্যাঁ, তাদের মাথায় ওই জিনিসটা থাকে যে আমার টোটাল আমার দলের জন্য বিশ ওভার বরাদ্দ আছে, আমি এই প্লেসে ব্যাট করি, সো আমাকে এত বলে এত স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে, ম্যাচটা বের করে আনতে হবে। Whoever the bowler is, whatever the team is, আমাকে আমার কাজটা করতে হবে। তারা আসলে এটার জন্য আমার মনে হয় ফুললি প্রফেশনাল হয়ে গেছে T twenty franchise cricket ওয়ার্ল্ডটা।
Yeah yeah আমাদের হাতে সময় খুব কম। I wish we get some more time. আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। I am honoured and lucky যে আপনার সময় হয়েছে আজকে আমাদের সময় দেওয়ার জন্য।
খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে আসলে।
জি, ভালো থাকবেন। দর্শক, Summit Group presents B P L CrickHeroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনার সর্বশেষ খবর জানতে চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় প্রতিদিন সন্ধ্যা ছটায় Summit Group presents B P L Crick হিরোসে।